বিশ্বনবী মানবতার মহানায়ক, হেড অফ the world, আমাদের মাথার মুকুট, হৃদয় রাজা, দো জাহানের বাদশা, খাতামুল আম্বিয়া। নামটা জবানে নিবি, চোখের গোড়ায় প্রেমের পানিটা টলমল করে আমাদের, ঠিক কিনা? সেই নবীজিকে বাদ দিয়া কোন বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর জোর হলো না, দু হাত উঠায়া, হাত নাচায়া, দু হাত উঠায়া, কাদিয়ানীরা আরো জোর জোর হলো না, সবাই বলো গলা ফাটায়া, এই বুড়ো বলো, যুবক বলো, কাদিয়ানীরা ঘাটাইলের চামতারা, কাদিয়ানীরা ঢাকা বকশীবাজারের কাদিয়ানীরা, পঞ্চগড়ের কাদিয়ানীরা কাফের। আরো জোর জোর হলো না, দাঁড়ায় যাও, লাফায় যাও, চিল্লায় বলো, দাঁড়ায় দাঁড়ায়, লাফায় লাফায়, সবাই বলো কাদিয়ানীরা। আরো জোর, আরে জোর হলো না, এই গলা ফাটায়া সবাই বলো, বাংলাদেশে সংসদে বিল পাস, কাদিয়ানীরা কাফের, কাফের। এক সেকেন্ডে বসে যেতে হবে, যে যত তাড়াতাড়ি বসবে বুঝবো তার প্রেম তত বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমি আল্লাহু আকবার বলা মাত্র বিদ্যুৎ গতিতে হাত উঁচু করবেন, সুবহানাল্লাহ বলা মাত্র নামাবেন। রেডি? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। This is training. যুদ্ধের মহড়া হয়ে গেল, ঠিক কিনা? লড়াই হবে আগামী মাসের বাইশ তারিখ পঞ্চগড়ে কাদিয়ানীদের বিরুদ্ধে যুদ্ধের সূচনা হবে। শেষ হবে ইসরায়েলের ইহুদিদেরকে হত্যা আর ধ্বংস করে বিশ্ব জয় করে, ঠিক কিনা? আমার ভাই, এখন আপনাদের মন আনচান করে, হুজুর দাবি করতো লজ্জা হয়, শরম লাগে, আপনি কি কষ্ট করেন প্রতিদিন বাংলাদেশে, কখনো টেলিভিশনের পর্দায়, কখনো ফেসবুকে দেখি, কখনো ধমক দেন অমুককে, কখনো ধমক দেন ধমককে, ঠিক কিনা বলেন? এত কষ্ট করে প্রতিদিন কত কথা বলেন, আর দুইটা মিনিটে যদি শয়তান কাদিয়ানির পরিচয় আমাদেরকে বলে দেন, আমাদের বড় ফায়দা হতো, ঠিক কিনা বলেন? অবশ্যই আমি বলবো, এত লম্বা সময় দিলাম, দুই মিনিট কেন দিতে পারবো না, কিন্তু একটা শর্ত, কথাগুলি রেকর্ডিং যেমন হচ্ছে মোবাইলে, আপনার অন্তরে রেকর্ডিং করে নবী প্রেমের আগুন কলবে লাগান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি এখন কাদিয়ানির পরিচয় পেশ করছি। এটা কত বড় শয়তান, কুত্তার চেয়ে খারাপ, শুয়োরের চেয়ে খারাপ, পায়খানার চেয়ে না পাক কাদিয়ানি। কাদিয়ানি কোন শয়তানের নাম?
বলা শুরু হয়ে গেল। মোবাইল ফোনগুলি ওপেন আছে তো? বাবা শোনো, কাদিয়ানি কোন শয়তানের নাম। এখন থেকে প্রায় দেড়শো বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি, এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা। ওলামা একরাম নামটা মনে রাখবেন, এক গলতি কা ইজালা, চটি বই, উর্দুতে লেখা। এই বইটার দশ নম্বর পৃষ্ঠা কাদিয়ানি লিখে, মাই মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে ভুয়াপুরের মুসলমানেরা? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো। এগারো নম্বর পৃষ্ঠা বেয়াদব লিখে, মাই মুহাম্মদ সে বারকার নবী হো, আমি মুহাম্মদের চারো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শোনো ভুয়াপুর, আমার এই চোখে দেখে এসেছে, আমার এই হাতে সেই গাছের পাতা আল্লাহ ধরার তৌফিক দিয়েছে। তুমিও চলে যাও, আজ মদিনায় মসজিদে কোবার পাশে সেই খেজুরের বাগান আছে, ঠিক কিনা বল?